আমি সুইজারল্যান্ড যাইনি, তবে সুইজারল্যান্ডের মতো সুন্দর একটা জায়গা খুলনা শহরের আশেপাশে আমি দেখেছি। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে একজ্যাক্ট লোকেশন আপনারাও জেনে যাবেন। খুবই সুন্দর সুইজারল্যান্ডের আদলে গড়ে তোলা একটা জায়গা, যেখানে গেলে আপনার মন প্রাণ চোখ সব জুড়িয়ে যাবে। গ্রামের সৌন্দর্য দেখলে আপনার এত ভালো লাগবে, এত ভালো লাগবে, আপনি মনে হবে যে শৈশবে ফিরে গিয়েছেন। কারণ আমরা তো এখন কর্মব্যস্ততার জন্য সবাই ম্যাক্সিমাম টাইম শহরে কাটিয়ে দিই। গ্রামের এই সুন্দর আলো বাতাস, সুন্দর পরিবেশ আমরা এখন উপভোগই করতে পারি না, কারণ আমাদের বেশিরভাগ সময় কাজের ক্ষেত্রে শহরে, গ্রামের বাইরে থাকতে হয়। জায়গাটি খুলনা শহর থেকে খুব বেশি দূরে নয়। এটি ডুমুরিয়া আমভিটা পার্ক, যেটাকে মানুষ জনতা পিকনিক কর্নার হিসাবে চিনে। আপনারাও চাইলে একটু সুন্দর জায়গায় যদি আপনারা ঘুরতে ইচ্ছা করে আপনাদের, তাহলে এই জায়গাটি চোখ বন্ধ করে চলে আসতে পারেন। যদিও এখানে তেমন কোনো রাইডস নেই, শুধু পানিতে চলার জন্য একটা দুইটা বোট আছে, তাও আমরা আসার পরে দেখলাম সেগুলোও নষ্ট। তবে প্রাকৃতিক সৌন্দর্য অসম্ভব, অসম্ভব রকম সুন্দর। চারিদিকে শুধু আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য, যেদিকে তাকাবেন আপনার চোখ জুড়িয়ে যাবে। আর আকাশটা ওই দিন এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, সুবহানাল্লাহ। মানে আমার এত ভালো লেগেছে ওই জায়গাটা। আমার হাজব্যান্ডের খুব একটা মানে ভালো লাগেনি। ওর ভালো লাগেনি কেন? ওর ছেলের জন্য কোনো রাইডস ছিল না, কারণ ওর ছেলে তো শুক্রবার হলে পার্কে যাবে, পার্কে যাবে, মানে যেসব পার্কে অনেক রকম রাইডস থাকে যেগুলোতে আজান অনেক মজা করতে পারে, ওইসব পার্কে যাবে। এখন ওই পার্কে তো হচ্ছে ওইসব রাইডস নাই, তখন এই জন্য আজানের আব্বুর একটু মন খারাপ যে আমার ছেলে এনজয় করতে পারছে না। কিন্তু ওইখানে যাওয়ার পর আজানও অনেক বেশি খুশি হয়েছে। ও তো ওইখান থেকে আসতেই চাচ্ছিল না, কারণ ওটার পরিবেশটা এত সুন্দর। পাশে আবার দুই তিনটা দোলনা ছিল, ওইটাতে হচ্ছে ওরা ধুললো কিছুক্ষণ। তারপর আম গাছ ছিল অনেক, আম যদিও শেষ, আম শেষের পথে আমরা গেছি, যদি আগে যাইতাম তাহলে আম নিয়ে আসতে পারতাম। অনেকগুলো মাছের ঘের আছে, আর আকাশটা এত সুন্দর, এত সুন্দর, আল্লাহ। আমি জাস্ট যা দেখছি আমার ইচ্ছে করতেছিল সব আমি আমার ফোনে ক্যামেরাবন্দি করে রেখে দিই, মানে এরকম যা দেখছি আমার তাই ছবি তুলতে ইচ্ছে করতেছে, তাই ভিডিও করতে ইচ্ছে করতেছে। এত সুন্দর জায়গা, পানিগুলো এত স্বচ্ছ। ওখানে যদি গোসল করার কোনো অপশন থাকতো, ট্রাস্ট মি, আমি হচ্ছে নেমে যেতাম, পানিতে নেমে লাফালাফি করতাম কিছুক্ষণ। যদি আমি সাঁতার কাটতে জানি, খুব ভালো সাঁতার কাটতে জানি, সেজন্য আমার পানি দেখলে খুব একটা ভয় লাগে না, ভালোই লাগে। এই যে এখানে শুধু দুই একটা হচ্ছে ইয়া ছিল, দোলনা ছিল, একটা দুইটা রাইড ছিল, কিন্তু তাও হচ্ছে খুব একটা মানুষজনের আনাগোনা নেই বলে ওগুলো কীরকম পরিত্যক্ত হয়ে গেছে। আমরা যখন ছিলাম তখন অল্প কিছু সংখ্যক মানুষ ছিল।
ওর আব্বু হচ্ছে সেই পরিত্যক্তগুলাতেও আজানকে নিয়ে মুছে মাছে বসাই একটু আনন্দ দিচ্ছে। ওর আব্বুর কথা যে, আজানের আব্বুর কথা যে আজান আজকে কোনো পার্কে যেতে পারলো না, কোনো রাইডস উঠতে পারলো না, সেজন্য ওর খুব মন খারাপ। এখানে আবার একটা দোয়েল পাখি বারবার আমাদের সামনে এসে ঘোরাফেরা করছিল, আজান সেটা ধরার জন্য আবার দৌড়াদৌড়ি করছিল। পেঁপে গাছে, ছোট্ট একটা পেঁপে গাছে অনেক পেঁপে ধরছে। মানে পরিবেশটা খুব সুন্দর, আমার তো আসতে ইচ্ছে করতেছিল না। এখন যে আমি এই যে ভিডিও এডিট করার সময় পরিবেশটা দেখছি, আমার এখনও খুব ভালো লাগতেছে। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, আপনারা না গেলে বুঝতে পারবেন না। আমি হচ্ছে সহজে কোনো জায়গা আমার ভালো লাগে না, আর বিশেষ করে কোনো জায়গায় আমি একবার গেলে সেখানে আমার দ্বিতীয়বার যেতে ইচ্ছে করে না। এটা নিয়ে আমার ফ্যামিলির সবাই আমাকে খুব আমাকে নিয়ে মানে মজা করে যে রানা, এরা সবাই বলে যে মামির তো একবার কোনো জায়গায় গেলে আর সেই জায়গায় যেতে চায় না, কিন্তু আমার ইচ্ছে করতেছে এই জায়গাটায় আমি আবার যাই, আমার কাছে এত ভালো লাগছে। আমরা আস্তে আস্তে বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। দেখতেছি চারিদিক অন্ধকার করে বৃষ্টি নামার একটা সম্ভাবনা রয়েছে। তো আসার পথে ফুলগুলো দেখে ভালো লাগছিল, ওগুলোকেও ক্যাপচার করলাম। তো একটু পরেই দেখি যে অল্প অল্প বৃষ্টি হচ্ছে। আজান আব্বু তড়িঘড়ি করে গাড়িতে উঠতেছে, কিন্তু এই যে দেখেন আজান আসবে না ওইখান থেকে, ও আরও থাকবে। ওকে ওইখান থেকে যখন আমরা নিয়ে আসছি, বাসায় এসে পর্যন্ত কান্না করছে। তো আসার পথে ওইখান থেকে যখন আমরা বের হচ্ছিলাম, একটা লোক ঝালমুড়ি বিক্রি করছিল, আর ঝালমুড়িটা এত মজা ছিল। প্রথমে আমরা একটা একটা নিয়েছি দশ টাকা না বিশ টাকা করে, কিন্তু এত ভালো লাগছে আমরা পরে আরও একটা একটা করে নিয়েছি সবার জন্য।